এই পার্কের ব্যাপারে তোমরাকে কি বলবো, এত এত সুন্দর লোকেশন, মানে তোমরাকে বলে আমি বোঝাতে পারবো না। যারা যারা নতুন জায়গা খুঁজছো পিকনিক করার জন্য, এইটা হচ্ছে তোমার জন্য বেস্ট লোকেশন একদম, আমি এটাই বলবো। আর জায়গাটা কোথায়, কি করে তোমরা যাবা, সব কিছু যদি জানতে হয় তো হ্যাঁ ভিডিওটা তোমরাকে শেষ পর্যন্ত দেখতে হবে। লাস্টে আমি বলে দিয়েছি কেমন করে যাবা, কোথায় যাবা, একদম সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছি। তো আমরা কালকেই ঘুরে আসলাম, আর জাস্ট ওয়াও লেভেলের লোকেশন, মানে তোমরাকে বলে বোঝাতে পারবো না এত সুন্দর।
একটা সুন্দর পার্ক, মানে ভাবার বাইরে ভাই, ভাবার বাইরে। তো কহাজি ভাইরা কেমন আছো তোমরা সবাই? ভালো কিনা? তো আজকে আমরা যে জায়গাটা যাচ্ছি picnic spot, sorry I don't know English.
আমরা আর কিছু কইতে পারবো না।
তো আজকে আমরা যে লোকেশনটাতে যাব এটা হচ্ছে নতুন লোকেশন আর নতুন পিকনিকের জায়গা। হয়তো এর আগে তোমরা দেখেছো বা দেখোনি, জাস্ট এটা নতুন উদ্বোধন হয়েছে 24 তারিখের দিকে। তো আজকে আমরা ওই জায়গাটাতে নিয়ে যাবো, আর জায়গাটা কোথায় আর ওই লোকেশনে কি কি আছে সবকিছু তোমরা এই ভিডিওতে দেখতে পাবো। তো চলো গাইস চলো, আর হাম লোগ উধর ছড়ি নেই পটাएंगे, देखेंगे। আস্তাগফিরুল্লাহ। তো এটা হচ্ছে কমলাবাড়ি, jodi pur কমলাবাড়ি, আর একদম সোজাই যাবা তোমরা। বাকি ভিডিওটা দেখতে থাকো, আর না বুঝতে পারলে তো লোক আছেই পাবলিক।
আর এই লোকেশনগুলো দেখছো, এগুলো হচ্ছে তার পার্কের আশেপাশের সাইডের লোকেশন, জাস্ট ওয়াও ছিল। তারপর এখানে আমরা গাড়িটা ভরে দিলাম, মানে সরি পার্কিংয়ে।
নাও আমরা আসলাম, আর এখন আমরা যাব পার্কের ভিতরে। আর এটা হচ্ছে পার্কিং এরিয়া। তো তোমরা 10 চাকা আনলেও জায়গা হয়ে যাবে, এতটি জায়গা আছে। বাট সিরিয়াসলি আনিও না, রাস্তাতে আসবে না কিন্তু 10 চাকা, হ্যাঁ ট্রাক্টর আনতে পারো। তা এখন আমরা ভিতরে যাব, আর এই যে সব পাবলিক।
তারপর আমরা টিকিট কাউন্টারে দাঁড়িয়ে টিকিট কিনে নিলাম। আমরা ছিলাম 7 জন, 30 টাকা করে পার হেড, তাহলে 210 টাকা না ক টাকা হয়, অত ক্যালকুলেটার আমি জানি না, কারণ I am আনপাড়। তারপর আমরা এক এক পর এক এন্ট্রি নিয়ে নিলাম, আর জাস্ট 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 অল লেভেলের ভিউ ছিল।
ভিউ। আর হরিণটা এমন সিচুয়েশনে দাঁড়িয়ে আছে কিনা, মুখের বলে পড়লো কি পড়লো ভাই।
হরিণটা যে সিচুয়েশনে দাঁড়িয়ে আছে ওই সিচুয়েশনে এখানে আমি লাইফে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ ঠিক। আর এখানে এই যে দেখো, এই যে একটা হরিণ, ওই যে একটা হরিণ। এদের ভাই কুমিরের বাচ্চা মা আগে আবে হিলে না যে রে, কুমিরের বাচ্চা আমার বাসিক ভাইয়ের হিলছে, কিন্তু কুমিরের বাচ্চা হিলে না।
এখানে বাথরুমেরও ব্যবস্থা আছে, কিন্তু এক্সট্রা চার্জ। তারপর এখানে রেস্টুরেন্ট টাইপের আছে, তুমি যদি বাড়ি থেকে না খাবার আনো, এখানে খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আরে থামো থামো, কোথায় যাচ্ছ? এখনও তো অনেক কিছু দেখা বাকি। আর এই লোকেশনটা যা করেছে, মানে খুললা না, মানে যাই করেছে, কিন্তু আমাকে কিন্তু সেরা লেগেছে, সব থেকে বেস্ট।
তো এই জায়গাতে তোমার বসার কথা, কিন্তু ওই চুদির ভাইরা বসে আহে, আর আমি গেল দিনা। আস্তাগফিরুল্লাহ। ঠান্ডার দিনে গোসল করা আর এক্স কে নিজের করা দুটাই ভেরি কঠিন কাজ।
আর এখানকার বাড়িগুলো পুরনো টাইপের করেছিল, খুব সুন্দর লাগছিল।
তো আমার সত্যিকারের আর রক্তের সম্পর্ক হলো আমার একটা বন্ধু, আর যার নাম বাসিক, আর সে একটা অন্য রূপ ধারণ করেছে, আর দেখাচ্ছি তোমরাকে।
有人，
এই যে যেটা না, ওটা হচ্ছে খ্যাপা কুত্তা বাসিক।
পার্কে এই ভাইগুলোর সাথে দেখা হয়েছিল, আর অনেক কারোর সাথে দেখা হয়েছিল। আর তোমার সোহেল ভাইকে তোমরা এত ভালোবাসো, আজকাল যেখানে যাই মানে তোমাদের ভালোবাসার লোকের কমি নাই। তোমরা আছো বলে I am here, don't care, কারণ তোমরাকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়া দায়িত্ব আমরা। আর এত সুন্দর যে পার্কে একটা ভিডিও দেখাচ্ছি তোমরাকে, এখনও যদি লাইক সাবস্ক্রাইব খাপ্পা ফলো করোনি তাহলে ফাটাফাট করো না, কি করছো? আর
তো এই শায়রিটা সবাই নিজের এক্সকে ট্যাগ করে দিবা পারলে পারে। তুই ছিলি আমার সাথে চলে গেলি ছেড়ে, তুই ছিলি আমার সাথে চলে গেলি ছেড়ে, তাতে আমার বাল। আমার এই সুন্দর জীবনে যখন থেকে তুমি এলে, আমার এই সুন্দর জীবনে যখন থেকে তুমি এলে, একটাই জিনিস বুঝিয়ে দিলে, বোকা চোদা কাকে বলে।
বাবা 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 বাবা,
তো আমি এত লোকের সামনে কোনোদিনই সেরকম কথা বলিনি, তো উল্টাপাল্টা কিছু বললে কিছু মনে করিও না। আর আমি এই জীবনে ভাবতে পারিনি যে আমাকে তোমরা এত ভালোবাসো, মানে হাজারে হাজারে কাতারে কাতারে লোক এসছো, মানে আমার কাছে একটা
দেখিয়ে দি তাহলে পিছনটা নাকি যে কত লোকজন এসছে।
এত পাবলিক।
有人，
তো জাস্ট ওয়াও লেভেলের লোকেশন, মানে তোমরা নিজের ফ্যামিলিকে নিয়ে সবাইকে নিয়ে আসতে পারো। মানে এইরকম একটা জায়গার মধ্যে এত একটা সুন্দর পার্ক, মানে ভাবার বাইরে ভাই, ভাবার বাইরে কি করে হয়। তো একটা ডিমে দুটো কুসুম কি করে হয় রে ভাই, ভাবার বাইরে, ভাবার বাইরে। তো অনেক সুন্দর জায়গা, তো তোমরা অবশ্যই নিজের ফ্যামিলিকে নিয়ে আসো, সবাইকে নিয়ে আসো। তারপরে বোর্ডে চাপো, অন্য জিনিসে তো চাপছো, একবার বোর্ডে চেপে দেখো কেমন লাগে।
有人。
তো এই হচ্ছে পুরো ভিউ এখানকার বোট করার জন্য। আর পার হেড 30 টাকা করে বললো, হ্যাঁ, তো একজনে 30 টাকা করে। আর আমরা এখন যাব মিনি ফারাক্কা ব্রিজে, তোমরা দেখাচ্ছি। ফারাক্কা ব্রিজে চাপবো আমরা। ফারাক্কা, তোরা ফারাক্কাই, তোরা ফারাক্কাই।
এখন পর্যন্ত কন্টিনিউ যারা ভিডিওটা দেখছো কি করছো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করে দাও। এত সুন্দর তোমরা একটা সুন্দর পার্ক দেখাচ্ছি। আর হ্যাঁ, তোমরা এখনও হয়তো বুঝতে পারো নি যে পার্কটা কোথায় আছে। বলছি বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখো, লাস্টে সম্পূর্ণ ডিটেলস দেওয়া হয়েছে। আর এত সুন্দর একটা লোকেশন না, আমি নিজেই গিয়ে ওখানে পাগল হয়ে গেছিলাম ভাই। তো ভিডিওটা তোমরা দেখো, আরও অনেক কিছু দেখার আছে এখানে, অনেক অনেক সুন্দর জায়গা এখানে, কি বলবো তোমরাকে, জাস্ট অল লেভেলের। ভিডিওতে যা কিছু বলছি তোমরাকে হাসাবার জন্য, তো প্লিজ কেউ সিরিয়াস নিও না, এন্টারটেনমেন্ট হিসাবেই নিও।
জবা ফুলের মধ্যে একটা গোবরে ফুল হয়ে গেছে।
গোবরে ফুলে বাহ, তোমাকে লেলি ভিডিওতে হিরো লাগছে। নিজের কাম করে কোনোদিন শরম নাই, হ্যাঁ? কাম করে খেতে হবে, আমাকে হোক তোমাকে হোক, একদম। এটা হচ্ছে বিদেশি কুত্তা।
তো আর দেরি কিসে, নিজের ফ্যামিলিকে ভিডিওটা শেয়ার করো আর দেখাও আর বলো যে হ্যাঁ এরকম একটা জায়গা আমাদের মালদাতে হয়েছে। সুস্তানি থেকে বাম দিকে গেলেই তোমরা বুঝতে পেরে নিবা, না হলে একদম আমাকে কমেন্ট করেন। যারা যারা দূর থেকে আসতে চাও তাদের জন্য একটা কথা বলে দিই, এখানে পিকনিকের জন্য আলাদা জায়গা রাখা হয়েছে, প্লাস আলাদা চার্জ করা হয়েছে, পার হেড 100 টাকা।
This is so beautiful location and this is so গাড্ডার।
লোকেশনটা এই যে লিখে দিলাম, আর যদি কেউ না বুঝতে পারো মেসেজ করবা, আমি অবশ্যই রিপ্লাই করবো সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর এখানকার ওনার যে ভিডিওটা দেখছো, আপনাকেও রিকোয়েস্ট একদম ফুল যেন শেয়ার হয়, কারণ আপনাদের ফ্রি প্রমোশন করে দিলাম আমি এখানে।
দাদা আপনার ভিডিও দেখি অনেক ভালো লাগে দাদা।
লাও লাও, thank you, thank you. বাহ বাহ।